যারা স্লিভলেস পরে তারা কি খারাপ? ডেফিনেটলি না। আমি পড়তে পারি না, আমি খারাপ। পরি, আমি স্লিভলেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি খুব শর্ট ড্রেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
কারণ আমার
পছন্দে ওই অষ্টমী আর দশমী ডেফিনেটলি ইন্ডিয়ান মাস্ট, তার সাথে অন্য দিন না, কোনোদিনও যাইনি গঙ্গার পাড়ে, বাদামও খাইনি একসাথে। দিনের শেষে একবার হলো লাভ you বলতে ভালোবাসি, যেটাতে অনেকে ভাববে যে লাভ you বলবে।
কি বলবে?
শ্যামলী এটাই বলবে যে আপনারা শ্যামলীকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, এভাবেই ভালোবাসুন, এভাবেই আশীর্বাদ করুন, কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া একটা পথ চলাও। পুজো ছোটবেলায় যেরকম ছিল আজও সেরকমই আছে। ওই লাইন, হ্যাঁ এখনো তো লাইন দিয়ে ঠাকুর দেখতে দাঁড়াই না লাইনে, কিন্তু আগে আমি লাইন দিয়ে ঠাকুর দেখতে ভালোবাসতাম। এখনো চেষ্টা করি মাস্ক ফাস্ক করে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার, কারণ আমি ভালোবাসি প্যান্ডেল হপিং করতে। আর তার সঙ্গে সঙ্গে ওই বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করা এবং পুজোর 5টা দিনই বাইরে খাওয়া, সেটা মাস্ট, সেটা এখনো আছে।
আর পুজোয় কিরকম রকমের পোশাক পরতে প্রেফার করো, মানে ইন্ডো ওয়েস্টার্ন নাকি ট্র্যাডিশনাল?
আমি সব রকমই পরি, ওয়েস্টার্নটা একটু কমই পরি। আমি স্লিভলেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি খুব শর্ট ড্রেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, ওই হাঁটু পর্যন্ত ঠিক আছে এই ধরনের পরি ম্যাক্সিমাম। তো আমার পছন্দে ওই অষ্টমী আর দশমী ডেফিনেটলি ইন্ডিয়ান মাস্ট, তার সাথে অন্য দিনগুলো ওই অ্যাডজাস্ট করে পরে নেওয়া হয়, কোন দিন যেটা ভালো লাগবে।
আচ্ছা, বিয়ের পর প্রথম পুজো, আমি যদি একটু বিয়ের আগের কথা বলি তাহলে রুবেলের সঙ্গে কাটানো DurgaPuja র কোনো এমন স্মৃতি যেটা আমাদের সঙ্গে শেয়ার করতে চাইবে?
শেয়ার করতে আলাদাভাবে চাওয়ার কিছু নেই, জানো তো। আমি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা ছবি পোস্ট করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার হয়ে যায়, আমাদের কিছুই আর গোপন থাকে না।
প্রথম পুজো রুবেলের সঙ্গে কাটানো
বিয়ের পর না বিয়ের আগে?
বিয়ের আগে।
বিয়ের আগে প্রথম পুজো, প্রথম পুজো হ্যাঁ ঘুরতে গেছিলাম বাড়ি, দুই বাড়িকে নিয়ে সঙ্গে নিয়ে। কালী পুজোর সময় দুই বাড়ির সঙ্গে করেই বারাসাতে ঠাকুর দেখেছিলাম, পায়ে ফোসকা পড়েছিল, বাইরে খেয়েছিলাম বাম্বু বিরিয়ানি, খেয়ে বাড়ি এসেছিলাম, মনে আছে আমার।
এবং এবছরের কি প্ল্যানিং রয়েছে, যেহেতু প্রথম বছর, যেমনটা তুমি বললে কলকাতার বাইরে খুব একটা প্রেফার করো না, সেই ক্ষেত্রে কি প্যান্ডেল হপিং করাটাও মনে হয় এখন খুব ডিফিকাল্ট হয়ে যায়?
ডিফিকাল্ট হয়ে যায়, ওই টুকটাক প্যান্ডেল হপিং করি, যেগুলো ফাঁকা থাকে সেগুলো টুক করে গিয়ে দেখে নিই। অনেক সময় চুপি চুপি লাইনে দাঁড়াই, মাস্ক ফাস্ক পরে লোকে চিনতে পেরে যায়, তখন ঢুকিয়ে দেয়, এ কি আপনি দাঁড়িয়ে আছেন, এরকমও হয়। তো we are blessed basically যে এই ফেসিলিটিসগুলো আমরা পাই। আর তার সাথে সাথে বাইরে খেতে যাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া, দুপুরে হোক বা রাত্রে, রেস্টুরেন্ট is must পুজোর কটা দিন, নো ডায়েট, তো সেগুলো করি, মজায় কেটে যায়।
একটা জিনিস বলে ট্র্যাডিশনাল আউটফিটে মেয়েদের একটা আলাদাই সৌন্দর্য আসে, সেখান থেকে তুমি একটা বিষয় সবসময় বলো যে তুমি একটু আগে বলছিলে যে আমি একটা স্লিভলেস প্রেফার করবো, আমি
হুম হুম খুব একটা না, আমি প্রেফারই করি না,
হ্যাঁ, কিন্তু সেটা তুমি বলছিলে যে কাজের জন্য আমি
কাজের জন্য স্লিভলেস পরি না।
মানে সেটা তোমার কেন মনে হয় যে ট্র্যাডিশনাল should be the outfit, যে মানে তুমি যে কথাটা নিয়ে বলছিলে, এই বিষয়টা তোমার কেন মনে হয় বা?
না না, কেন মনে হয় না, যারা যারা স্লিভলেস পরে তারা কি খারাপ? ডেফিনেটলি না। আমি পড়তে পারি না, আমি খারাপ, কারণ আমি পড়তে পারি না, আমি ক্যারি করতে পারি না। তো আমার মনে হয় আমি বুঝে গেছি যে আমার শরীরে ইন্ডিয়ানটা বেশি যায়, তো সেটাই আমি মানে ফাঁকা মাঠে গোল মারার চেষ্টা করি। বাকি যেগুলো যায় না, এই যে এক একজন সুন্দর সুন্দর ড্রেস ক্যারি করে, শর্ট ড্রেস হোক স্লিভলেস হোক ক্যারি করে, তাদের ভালো লাগে দেখতে। আমারও মনে হয় যে কাশ আমি পরতে পারতাম, কিন্তু পারি না, আমার শরীরে সেটা যায় না বলে আমার ধারণা। তো কি আর করা যাবে।
You look gorgeous in every way. যাই হোক, এবছরের শপিং এ কি কি রয়েছে একটু বলো।
Thank you. এখন তো শুধু শাড়ি রয়েছে, বাকিটা দেখছি কি করা যায়। বাবা, এখানে ফোন ভাইব্রেট করে, খুব জ্বালায়।
রুবেলকে স্পেশাল গিফট কি দিচ্ছে এবছর?
রুবেলকে স্পেশাল গিফট কি দিচ্ছি?
তোমার আবদার কি থাকে? কিছু নেই এটা বলো না,
আমার আবদার, আমার আবদার, আমি আবদার ফাবদার করি না।
মানে ভাইস ভার্সা।
না না না, আমি আবদার ফাবদার করি না। এই প্রশ্নগুলো রুবেলকে করতে হবে, রুবেল বলতে পারেন।
আমি রুবেলকে করেছি, আমাকে বললো
কি বাত, গঙ্গা মঙ্গা যাইনি, অত ন্যাকা ন্যাকা প্রেম আমরা করি না।
কোনোদিন গঙ্গার পাড়ে যাওনি?
না, কোনোদিনও যাইনি গঙ্গার পাড়ে, বাদামও খাইনি একসাথে।
আচ্ছা, কোনোদিন ইচ্ছে করেনি? তুমি কিরকম প্রেমিক আমাদের বলো, মানে একটুখানি।
আমি একটু প্যাম্পার পেতে ভালোবাসি, আর ওকে প্যাম্পার করতে ভালোবাসি। দিনের শেষে একবার হলো লাভ you বলতে ভালোবাসি, যেটাতে অনেকে ভাববে যে লাভ you বলা দেখে যায়, আমার মনে হয় লাভ you ভালো না বাসলে লাভ you বলুক, তাহলেই আমি খুশি, এরকম একটা ব্যাপার। তো ভালোবাসি, কাজ শেষে একসাথে বাড়ি ফিরতে ভালোবাসি। কোনো কিছু চিন্তা ভাবনা করার আগে মা বাবা ওর কথা ভাবতে ভালোবাসি। আমার মনে হয় নিজের কিছু ভালো করার আগে ওদের ভালো করতে পারলে বেশি ভালোবাসি, আর কিছু ভালো খেলে ওদেরকে আগে দিতে বেশি ভালোবাসি, এতেই আমি ভালো থাকি।
দুর্গাপুজোর ধরনটা কি এখন বদলে গেছে? মানে আগেকার সময় আমরা দেখেছি যে মানে সেই নতুন জামার গন্ধ, তারপর এখন অনেকেই এটাকে অনলাইন দেখে, লাইভ দেখতে প্রেফার করে।
দেখো, এটা একটা সময়ের উপর ডিপেন্ড করছে। সময় থাকলে আমি সময় পেয়েছি এখানে চলে এসেছি, সময় পেলে সবাই একটু ঘুরে ঘুরে শপিং করতে ভালোবাসে। শপিংটাও তো একটা উৎসব, যেমন DurgaPuja একটা উৎসব, DurgaPuja উপলক্ষে শপিং করাটাও একটা উৎসব। তো সবাই যখন শুধু সময় থাকে হাতে, ডেফিনেটলি সবাই বেরিয়ে শপিং করবে। আমাদের সময়টা খুব কমে এসছে, তাই জন্য আমরা অনলাইনে চলে গেছি।
আচ্ছা, শ্যামলী হয়ে যদি বলি, শ্যামলী কি বলবে এই মুহূর্তে দাঁড়িয়ে?
শ্যামলী কি বলবে? শ্যামলী এটাই বলবে যে আপনারা শ্যামলীকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, এইভাবেই ভালোবাসুন, এভাবেই আশীর্বাদ করুন, কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া একটা পথ চলাও খুব কঠিন। তো পাশে থাকুন আপনারা।
ধারাবাহিক নিয়ে যে কথাটা চলছে, সেই বিষয়টা নিয়ে কি বলবে?
দেখো, বন্ধের কথা আমিও শুনেছি, ডেফিনেটলি আমাদের প্রত্যেকেরই ভীষণ মন খারাপ। আমি জানি আপনাদেরও খুব মন খারাপ, আপনাদের প্রচুর কমেন্টস পেয়েছি, উত্তর দিতে পারি না, কারণ আমাদের অনেক দায়বদ্ধতা থাকে যে এটা বলা যাবে না, ওটা করা যাবে না। আমরাও জানি না, অনেক সময় হয় যে এখনো আমাদের স্লটে কি আসবে সেই টাইমটা এখনো দেওয়া হয়নি অন্য কোনো সিরিয়ালে, তো সেই জন্য আমরাও ডিক্লেয়ার করতে পারি না ওইভাবে, যতক্ষণ না আমরা চ্যানেল থেকে খবরটা পাই তারপরে আমরা ডিক্লেয়ার করতে পারি। তবে হ্যাঁ, সেসবের কথা আমরাও শুনেছি, যার শুরু আছে তার শেষও রয়েছে। আপনারা ভালোবাসুন, যাতে আমরা আপনাদের এই সাপোর্টে, এই ভালোবাসায় খুব তাড়াতাড়ি আমরা আপনাদের কাছে ফিরতে পারি।
নতুনভাবে।